রাধে রাধে, জয় নিতাই। সকলকে অনেক ভালোবাসা, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। আমার গোপাল সোনাদের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে আমি আমার রাধা মাধব গোপাল সোনাদের বিভিন্ন রকম অঙ্গরাগ সাজগোজের মাধ্যমে তাদের পোশাক পরিধান করানোর মাধ্যমে তোমাদেরকে জানাবো কি দান করলে কি ফল প্রাপ্ত করা যায়, সেটা তোমাদেরকে জানাবো। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলকে জানার সুযোগ করে দিও। আর দান কিভাবে করতে হয় সেটা আমি আমার আগের ব্লগগুলোতে জানিয়েছি, যাদের জানার ইচ্ছা তারা সেখান থেকে সেবা দর্শনের মাধ্যমে জেনে নিতে পারবে। আর আজকে তোমাদের বলবো কি কি দান করলে কি কি ফল পাওয়া যায়। সাথে থেকেও পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সকলকে জানানোর মাধ্যমে এক যে বিশেষ যে কৃপা ভগবানের পাওয়া যায় সেটা তোমরা অবশ্যই নিয়ে নিও। কৃপা হলো যা করিয়া পাওয়া যায় তাহাকে কৃপা বলে। ভালো কাজ করার মাধ্যমে কিন্তু ঐশ্বরিক কৃপা হয় এবং সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করলে আমরা সমস্ত যে এই ত্রিতাপ জ্বালা যন্ত্রণা থেকে অতি সহজেই মুক্ত লাভ করে আমরা ভগবানের চিরন্তন ধামে পৌঁছে যেতে পারবো। সকলের উপর আমার ভগবানের ভালোবাসা এবং কৃপা দৃষ্টি বজায় থাকুক, আমরা সবসময় সেই প্রার্থনাই করি। আর তোমরা নিজের কর্মের মাধ্যমে সেই কৃপাকে অর্জন করে নাও। সকলে প্রসাদ পেয়েও ভগবানকে ভোগ দিয়ে, এবং সকল যারা দুস্থ মানুষ রয়েছে, দুস্থ প্রাণী, তাদের সকলের সেবা করো, দান করো, তাতে পরম আনন্দ তোমরা অনুভব করতে পারবে। আর তোমাদের এবার জানাই অন্নদান। অন্নদান এক মহৎ দান। দুস্থ মানুষকে, দুস্থ প্রাণীকে অন্ন দান করলে কী লাভ হয়? অন্ন দান করলে দারিদ্রতা দূর হয়। অন্ন দান করলে তোমার যে পূর্ব যে কর্মের মাধ্যমে যে আমরা দারিদ্রতা আমাদের মধ্যে রয়েছে সেটা দূর হয়ে যায়। আমাদের পূর্বপুরুষরা খুব আনন্দ লাভ করে। জল দান করলে পাপ দূর হয়। আমাদের যে পূর্ব পাপ সঞ্চিত রয়েছে, জল দান করলে সেই পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। তাই ছাদে যেই দুস্থ প্রাণীরা রয়েছে, যারা জল পাচ্ছে না, সেই পিপাসু প্রাণীদের জন্য, পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা অতি অবশ্যই তোমরা করোই প্রখর গরমে। বস্ত্রদান। বস্ত্রদান করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়, পরম সুখ লাভ করা যায় দুস্থ মানুষকে বস্ত্র দান করার মাধ্যমে। গোদান, অর্থাৎ গরু, গোমাতাকে দান করলে জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত হয়ে যায়। এটা খুব মহৎ দান গোদান। আর সোনা দান করলে কি হয়? সৌভাগ্য লাভ হয়। যে ব্যক্তি সোনা দান করে তার সৌভাগ্য বৃদ্ধি পায়। ধূপ প্রদীপ দান করলে মানসিক শান্তি আসে, এক পরম তৃপ্তি অনুভব হয়। যদি মঠে মন্দিরে আমরা যদি যেখানে সেবা হয় ভগবানের চিরন্তন, সেই সব জায়গায় যদি আমরা ধূপ দীপ এগুলো দান করি, তাহলে মানসিক শান্তি আমরা পেতে পারি। ব্যক্তি যদি বিপদে পড়ে এবং তুমি যদি সেটা দেখতে পাও, তাহলে অবশ্যই তাকে তোমার সাধ্যমতো সেবা করো, তাকে কিছু নিবেদন করো তোমার যতটুকু সম্ভব। এতে ভগবানের কৃপা পাওয়া যায়। এই দান তোমরা অবশ্যই করো, যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে তোমরা সেবা করো। আর দান আমাদের সবসময় করা উচিত, যে ভগবান আমাদের অনেক দিলে দান করব এমন নয়, নিজেদের খরচা থেকে কিছু খরচা বাঁচিয়ে আমরা যদি দান করি, সেই দানের মাধ্যমে আমাদের ভগবানের কৃপা পাওয়ার পথ অনেক প্রশস্ত হয়ে যায়। আর সব থেকে বড় দান হলো কি? প্রসাদ দান। প্রসাদ দান করলে যে যে পারমার্থিক উন্নতি হয়, যেই সব ব্যক্তিগুলো যে জড়জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছে, যেই সব পশু পাখিরা তাদের এই পশুজনিতে আবদ্ধ হয়ে রয়েছে, তাদের প্রসাদের মাধ্যমে তারা সেই দুঃখ কষ্টময় জীবন থেকে ভগবানের মানে ধামে যাওয়ার যে পথটা তাদের কাছে অনেক প্রশস্ত হয়ে যায় এবং পশু পাখিরা মনুষ্য জীবন লাভ করে সেই প্রসাদ পাওয়ার মাধ্যমে। আর যেই সব মানুষ যারা প্রসাদ পাচ্ছে, যারা জড়জাগতিক বন্ধনে আবদ্ধ হচ্ছে, তারা যে ভুলে গিয়েছে ঈশ্বরকে, ঈশ্বরের চিন্তন করতে ভুলে গিয়েছে, জড়জাগতিক মায়ায় আবদ্ধ হয়ে রয়েছে, তাদের সেই মায়া আস্তে আস্তে পথ ছেড়ে যায় যদি সেই ব্যক্তি প্রসাদ পায়। তাহলে প্রসাদ দান করা, প্রসাদ দেওয়া সেটা অনেক বড় দান। আর তার থেকেও বড় দান কি? সব থেকে বড় দান হলো যদি ধর্মগ্রন্থ আমরা কাউকে দান করি, কোনো ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, বিভিন্ন রকমের যে ধর্মীয় গ্রন্থগুলো যদি আমরা দান করি, তাহলে জ্ঞান ও মোক্ষ লাভ হয়। এটা কিন্তু একটা বিশেষ দান। আর যখন আমরা শ্রীমদ্ ভগবত গীতা কাউকে দান করব, তার সাথে চামর, স্বর্ণ দান করা যায়, অনেক কিছু দেওয়া যায়, রূপও দান করা দেওয়া যায়, কিন্তু ওটার মধ্যে যদি আমরা চামর দিয়ে সহিত যদি আমরা নিবেদন করে আমরা ভগবানের চরণে স্পর্শ করিয়ে আমরা যদি দান করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেই দানটা সফল হয়। তাই যা কিছু দান করো না কেন, দান করার আগে অহং ত্যাগ করতে হবে যে আমি দান করছি এমন নয়, ঈশ্বর আমাকে চিহ্নিত করেছেন এই দান করানোর জন্য। তাই সবসময় ঐশ্বরিক কৃপাটা নিজের মধ্যে রাখবে, নিজের কৃতার্থ সেই জায়গাটা নেই, ঈশ্বর তোমাকে নির্বাচন করেছে এই মহৎ কিছু দান করার জন্য। সবই ঈশ্বরের, তিনি সব কিছু আমাদের কৃপা করে দেন। তাই জন্যই আমরা সেই জিনিসগুলো পাই। তাই সব কিছু ভগবানকে নিবেদন করে দান করাই ভালো। আর সর্বসময় দান করার সময় ভগবানকে স্মরণ করে হরে কৃষ্ণ জয় রাধে বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে আমাদের সেই জিনিস দান করা উচিত। তাহলে কি হয়, অহংও থাকে না, আর কোনো কিছুর বন্ধনেও আমরা আবদ্ধ হয়ে পড়ি না। তাই সমস্ত দান করার সময় ভগবানকে স্মরণ করেই আমাদের দান করা উচিত। সকলে ভালো থেকো, সেবার সাথে যুক্ত থেকো, ভগবানকে নিবেদন প্রসাদ পেও। আর সকল জীবে ঈশ্বর দর্শন করো, সকল গুরুজনদেরকে ভালোবেসো, তাদের কথা মতো চলো, আর সকলকে ভালোবেসো, আর আমার ঈশ্বরকে সাথে নিয়ে চলো, তাহলে দেখবে তার কৃপা তোমরা বুঝতে পারবে। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম। আর আমার সোনাবাবুদেরকে দর্শন করো, দেখো কত মিষ্টি, কত সুন্দর আমাদেরকে দর্শন দিচ্ছে। এই দর্শনেও রয়েছে বিশেষ কৃপা। আর এই দর্শনটা সকলকে শেয়ার করে দিও, সকলে যেন দর্শন পায়, দর্শনের মাধ্যমেও তারা কৃপা অর্জন করুক। তোমরা সকলের জন্য যখন মঙ্গল প্রার্থনা করবে তখন দেখবে আপনা থেকেই তোমাদের মঙ্গল হয়ে গিয়েছে। তাই এইভাবে তোমরা চলো, তোমাদের জন্য ঈশ্বরের কৃপা অবশ্যই পাওয়া যাবে। জয় রাধে, জয় নিতাই।